আর এই দেখো তোমাদের দেখায়, ছেলের এখানে চলে এসেছে অনেক পার্টনার, ক্রিকেট খেলার পার্টনার। তো ছেলের চলো ভিডিও দেখায় তোমাদের, চলো।
আস্তে একদম আগে দেখতেই তো পাচ্ছি না।
সত্যি বল দেখা যাচ্ছে না।
আস্তে করে দাও, দেখতে পাচ্ছি না তো। বাবু আস্তে করে দাও।
Good morning everyone. আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে ভালো আছি। আমার ছোট্ট ইউটিউব পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা শুরু করছি আজকে নতুন দিনে নতুন এক ভিডিও। গতকাল এক ভিডিও পোস্ট করেছিলাম আপনাদের জন্য যে আমি এসেছি আমার বাবার বাড়িতে, আর আজও আমি কিন্তু বাবার বাড়িতেই আছি। তাই বাবার বাড়িতে এসে তো কোনো কাজ নেই, তো ভিডিও করার কিছু নেই, শুধু খাচ্ছি দাচ্ছি আর ঘুমোচ্ছি। তো ভাবলাম এই ছেলেদের খেলার ভিডিওটাই একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার ছেলে দাদুর বাড়িতে এসে নিজের পুরো ক্রিকেট টিম জোগাড় করে ফেলেছে। দেখতেই পাচ্ছেন, বয়সে ছোট বড় আরও 3-4টে বাচ্চাকে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন, সকলে মিলে খেলা শুরু করে দিয়েছে। আপনারা তো জানেন আমি আমার মালদার বাড়িতেও, মানে আমার বাড়ির ডাইনিংয়েও ছেলের সাথে কিন্তু ক্রিকেট খেলি। আপনাদের সাথে তো অনেক ভিডিওতে আমি এই ব্যাপারটা শেয়ার করেছি। কিন্তু কি বলুন তো, এই যে খোলা আকাশের নিচে বয়সের ছোট বড় ছেলেদের সাথে ক্রিকেট খেলার যা মজা, সেটা মনে হয় আমি বা ওর বাবা ওকে দিতে পারি না। যতটুকুটা চেষ্টা করি ছেলেটাকে একটু সাথ দেওয়ার সেটা দিই, কিন্তু যখন দেখি এখানে এসে ছেলেটা এদের সাথে এত ভালোভাবে আনন্দ করে খেলে, তখন মনটা ভরে যায় ওকে দেখে। আর সত্যি ভাবি যে আমরা আমাদের ছোটোবেলায় কত এরকম খেলে বেরিয়েছি, কিন্তু এখন তো ছেলে সেরকম কিছু পায় না। আর এদিকে দেখুন আমার মা একা হাতে পুরো রান্না করে বেড়াচ্ছে।
আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না। রান্নাঘরে গেলেই বলে, না না না, তুই গিয়ে রেস্ট নে, তোকে কিচ্ছু করতে হবে না। অনেক আইটেম আজকে দেখতেই পাচ্ছেন, এখানে লাল শাক করছে, নিম পাতা বেছে রেখেছে, তরকারি কাটা আছে, মাংস করবে, মানে অনেক আইটেম। ওইদিকে ছেলে খেলছে, আমার বাবা নিজের চেম্বার বন্ধ করে আমার ছেলের সাথে যোগদান দিয়েছে, আমার হাজব্যান্ডও ওখানে খেলছে। আর আমি তো কোনো কাজ নেই, আমি ভাবলাম তাই ওদের একটু ভিডিওটাই করে নিই, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমি বাবার বাড়িতে কি আরামের এই দুটো দিন কাটাচ্ছি। সত্যি বাবার বাড়িটা না হলে আমরা যে কি করতাম কে জানে। জানেন তো, আমার মা কিন্তু একজন চাকরিজীবী ছিলেন, 60 বছর বয়সে রিটায়ার করেছেন, কিন্তু কোনোদিনও রান্নার লোক রাখেননি। আজ সকালে উঠে রান্না বান্না করে নিজের অফিসে গেছেন, একা হাতে সব সামলেছেন, আর এখনও সামলেই যাচ্ছেন। এখনও রান্না বান্নার এত এনার্জি, এত মন দিয়ে রান্না করে, কি বলবো। শুধু রান্না নয়, পুজোটাও অনেক সুন্দর করে পুজো করে। এই যে দেখুন আমার বাবার বাড়ির ঠাকুর ঘর, এটা দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। এত সুন্দর ঠাকুর ঘরটাকে মা সাজিয়ে রেখেছে, আপনারা দেখলেই আপনাদেরও মন খুব আনন্দ পাবে। দেখুন আমার মা প্রত্যেকটা ঠাকুরকে প্রত্যেক সপ্তাহে নিজের হাতে মোছে, বাসনগুলো ধয়, মন দিয়ে 2 ঘন্টা ধরে প্রত্যেক দিন এই ঠাকুর ঘরটাকে সাজায়। আর এই যে ডালি ভর্তি ফুল দেখতে পাচ্ছেন, সে পুরোটা ফুল হচ্ছে আমাদের বাগানের ফুল। আমার বাবার বাড়ির যে বাগান আছে সেই বাগানের ফুল। ভাবতে পারছেন, প্রত্যেক দিন এরকম এক ঝুড়ি করে ফুল দিয়ে ঠাকুর ঘরটা সাজায়। জানেন তো, মা যখন এইভাবে পুজো করে, পাশে এত সুন্দর সুন্দর ঠাকুরের গান চালিয়ে রাখে ব্লুটুথ স্পিকারে, যে আপনাদের কি বলবো, মনে হয় যেন মায়ের এই ঠাকুর ঘরের সামনে 1 ঘন্টা বসেই থাকি। ভাবলাম ওই গানগুলোও আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু মনে হয় কপিরাইট চলে আসতে পারে, তার ভয়ে আর করতে পারলাম না। না হলে আমার খুব ইচ্ছে ছিল যে মায়ের পুজোটার সাথে সাথে মা যে গানটা পাশে চালিয়ে রাখে সেটাও আপনাদের শোনানোর। তাই শুধু কপিরাইটের ভয়ে আমি ওর গানগুলো আর দিতে পারলাম না, তাই শুধু এই ভিডিওগুলো দিলাম। দেখছেন তো, মনে হচ্ছে না মা দুর্গাটা সাক্ষাৎ দাঁড়িয়ে আছে। সত্যি মা ঠাকুরঘরটাকে এত সুন্দর সাজাতে পারে যে বলে বোঝানো যাবে না। কি আপনাদেরও মনে হচ্ছে না যে মা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখে? আপনাদের যদি মায়ের এই সাজানো ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, তাহলে আমি কিন্তু বাপের বাড়িতেই আছি, সেই কমেন্টগুলো আমি আমার মাকেও দেখাবো। যতদিন মাকে দেখি প্রত্যেক দিন একই কথাই ভাবি জানেন তো, যে মা এই বয়সে এত এনার্জি পায় কী করে।
আমরা এসে টায়ার্ড হয়ে মায়ের কাছে এসে আদর নিয়ে রেস্ট নিয়ে যাই। আমরা দুই বোন, আমিও এসে রেস্ট নিই, বোনও এসে রেস্ট নেয়, কিন্তু মা কখনোই বলে না যে আজ তোরা কাজ কর, আমি একটু রেস্ট নিই। আজ পর্যন্ত অসুস্থ হয়েছে, কত খারাপ অবস্থা হয়েছে, তবুও চেষ্টা করে উঠে রান্নাঘরে গেছে। অনেক বাধা দিয়েছি, তবুও শোনেনি। শুধু বলে আমি ঠিক আছি, আমি করে নিতে পারবো, যদি খুব প্রয়োজন লেগেছে তাহলে শুধু জোগাড়টুকুটাই করে দিতে বলেছে। সত্যি মা মাই হয়, মায়ের জায়গায় কেউ আসতে পারবে না, কোনো দিন কেউ পারবে না, তাই না? আর মা আছে বলেই কিন্তু মেয়েরা ভালো আছে। মেয়ের একমাত্র বন্ধু হচ্ছে মা, যাদের কাছে প্রাণ খুলে কথা বলা যায়। আর দেখুন, সন্ধেবেলায় আমার এটা কাকুর ছেলে ভাই এসেছে আমাদের সাথে দেখা করতে। ভাই জানেন তো এখানে থাকে না, ভাই থাকে রাজস্থানে পড়াশোনা করে। তো ভাইয়ের মাধ্যমিক পরীক্ষা হয়েছে, ভাই এসেছে। আর আমার ভাই আর আমার ছেলে ছোটোবেলা থেকে বন্ডিংটা খুব ভালো, মানে এটা ওর তো ছোটো মামা। তো আসার পর থেকেই আমার ছেলে পুরো ওকে খুব বিরক্ত করছে, গল্প করছে, ওর সাথেই থাকছে, ওকে এক সেকেন্ডের জন্য ছাড়ছে না। তো মাঝে মধ্যে এইরকমভাবে দেখা হওয়াটাও কিন্তু খুব আনন্দের, তাই না? সত্যি খুব আনন্দ হয়। তো আপনাদের সাথে তো সব গল্পই শেয়ার করলাম, বাবার বাড়িতে আসার গত দিনের গল্প, আজকের গল্প সবই শেয়ার হলো। আগামীকাল আবার নিজের বাড়ি চলে যাব, ডেলি রুটিনের মধ্যে ঢুকে পড়ব। আচ্ছা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো আমার বন্ধুদের সাথে আমি সবসময় আছি, আমার বন্ধুরাও আমার সাথে থেকো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর আমার ভিডিওটি এতক্ষণ সময় নষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তাহলে আজকের মতো এখানেই আসি, কাল আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।